নতুন একটি ভিডিওতে। তো দর্শক, আজকে কিন্তু রয়েছে কেক তৈরি, ওয়াফেল তৈরি, পিৎজা তৈরি যে মিশ্রণগুলো করতে হয় এগুলোর জন্য কিন্তু বিভিন্ন ধরনের ইলেকট্রিক যে বিটারের কালেকশনগুলো রয়েছে এগুলো দেখাবো। তো আমরা আছি Crockeries store, আমার সাথে আছে জনি ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো কিরকম হবে এগুলো?
জি, আপনি যে কথাটা বলছেন ভাইয়া, আমরা কিন্তু অফেল তৈরি করতে গেলে কিন্তু আপনার বিটার লাগে, তারপর আমরা কেক বানাতে গেলে বিটার লাগে, বিটার তা না আপনি এভরিথিং আমরা বেকিং আইটেম করতে গেলে কিন্তু বিটারটা লাগবে।
অবশ্যই
আর বিটারটা এমন একটা জিনিস, আমরা বিটারে মেন আপনার যে কেকটা বানাবো, কেকের হলো মেন হলো ফোম।
কম
কেন বিট যদি ভালো মতো যদি না হয় ফোম কিন্তু উঠবে না, ঠিক না?
উঠবে না
তার জন্য আপনার লাগবে বিটার।
বিটার।
এখন কিন্তু আমরা কিন্তু সেই আলোচনা করে আমরা কিন্তু কেউ যদি কমার্শিয়াল যদি বিটার যদি চায়, আমরা কিন্তু কমার্শিয়াল বিটার কিন্তু রাখছি। এটা কিন্তু আপনি কমার্শিয়াল না, এখন কিন্তু বাসা বাড়িতেও কিন্তু এখন ইউজ করে, আপনি চাইলে বাসা বাড়িতে ইউজ করতে পারবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাসা বাড়িতে যারা ওই যে কমার্শিয়াল কাজ করে, অনেকে কেকের ব্যবসা করে থাকেন, আপুরা আছে,
হ্যাঁ হ্যাঁ, ম্যাক্সিমাম কারণে অনেক আপুরা কিন্তু এখন বাসা বাড়িতে কিন্তু কেক বানানো কিন্তু অনেকে কিন্তু শিখায়, চাইলে আপনারা বাসা বাড়ি করতে পারবেন।
এরকম একটা বিটার থাকলে, বড় সড়ো বিটার থাকলে বিটটা কিন্তু সুন্দর হয়।
হ্যাঁ, বাসা বাড়িতেও করতে পারবেন, আবার দোকান ইউজ করতে পারবেন। এটা কিন্তু আপনার ডো করা যায়, যেটা আমরা আটা ময়দাটা যেন আমরা মাখি হাত দিয়ে রুটি বানা, হ্যাঁ ওটা দিয়ে কিন্তু এটা কিন্তু করতে পারবেন, যেটা আমরা রুটি বানাই, হ্যাঁ, এটা করা যাবে কিন্তু এটা দিয়ে, ঠিক আছে।
আচ্ছা, ও যে রুটি বানায় যে, সেটাও করা যাবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা ডো বানানোর জন্য কিন্তু যে দেওয়া আছে কিন্তু দেখছেন, আলাদা কিন্তু দেওয়া আছে এগুলোর ভিতরে।
আলাদা আলাদা দেওয়া আছে।
হ্যাঁ, এখানে কিন্তু স্টিক আছে তিনটা, দেখছেন।
ওকে, হুম,
একটা হলো ফোমের জন্য, এই যে ফোমের জন্য কিন্তু এটা, যে কেক তৈরি করার জন্য যেটা ফোমের জন্য এটা, যেটা ডো করবেন, যেটা আমরা রুটি বানাই আটা ময়দা, হ্যাঁ, তারপর আমরা পিজা বানাই, পিজা বানাই রুটিটা যে বানাইতে হয়, এই যে ডো করার জন্য এটা, ঠিক আছে।
হোমের জন্য এটা, যারা কেক তৈরি করবেন। আচ্ছা, ওই যে রুটি, যে বেকারির রুটিগুলো যে খাই আমরা, এটা।
এই একটা যেটা মিক্স করার জন্য, তিনটা অপশন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্লেডটা চেঞ্জ করে নিলেই হবে।
আপনি যখন যেটা দরকার খালি জাস্ট এটা খুলে এটা বসাই দিবেন, ওটা লাগিয়ে নেবেন। হ্যাঁ, আমি সিস্টেমটা দেখাই দিব। এরপরে কিন্তু আমরা রাখছি আপনি যেটা হলো বাসা বাড়িতে হোক বা দোকানে হোক, এই যে আমাদের বিটার কিন্তু রাখছি আমরা।
আচ্ছা আচ্ছা, বিটার, এক বিটার
কিন্তু একটা জিনিস বলি দেখেন, Miyako কিন্তু বিটার কিন্তু আপনি কিন্তু আগে পরে কিন্তু দেখছেন, বা অনেকে কিন্তু অনেক রকম বিটার কিন্তু দেখে। আমরা কিন্তু এখন Miyako যে কটা মডেল আছে সবগুলো কিন্তু রাখছি। খালি একটা জিনিস আপনাদেরকে বলে দেই, আমি কিন্তু ওই যে প্রত্যেকটার যে মডেলগুলো আমি বলবো, খালি মডেলগুলো আমাকে খালি জাস্ট আপনি ছবিগুলো দিবেন, স্ক্রিনশট করে আমাদের চিনতে সুবিধা হবে, ঠিক আছে?
ভাই, বোঝার জন্য যে কোনটা নিতে চাচ্ছেন।
হ্যাঁ, বোঝার জন্য। এটার মধ্যে কি কি থাকবে দেখেন, একটার মধ্যে তো থাকবে আপনার যাকে জাস্ট আপনি যাকে যেটা আটা ময়দা মিক্স করার জন্য যে এই জিনিসটা থাকবে, ঠিক আছে।
আচ্ছা, হুম,
এরপরে হলো আপনার যে কেকের ফোমের জন্য থাকবে এটা, হ্যাঁ।
হোমের জন্য এটা থাকবে, হুইপ থাকবে।
তারপরে একটা হুইস থাকবে, যেটা হলো আপনি আরো বিট যদি করতে চান যেটা, ঠিক আছে। এটা হলো এই অপশনটার মধ্যে এই এই কোম্পানির, প্লাস এটা ওয়াট কত আছে আপনার চারশো ওয়াট, এটা হলো এটা ডিসপ্লেতে দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চারশো ওয়ার্ডের এটা। ওকে,
এরপরে কিন্তু আমরা কিন্তু আমরা যাকে আরেকটা রাখছি তিনশো ওয়াট, Miyako তিনশো ওয়াট, হ্যাঁ এই যে Miyako তিনশো ওয়াট কিন্তু এখানে কিন্তু ডিসপ্লেতে দিয়ে রাখছে এই যে এটা।
Miyako আর একটা তিনশো ওয়ার্ডের এটা।
আর প্রত্যেকটা কিন্তু বিটারের সাথে কিন্তু চারটা স্টিক থাকবে, কিন্তু এখানে দুইটা থাকবে, এখানে দুইটা থাকবে।
হুম হুম, এখানে দুইটা থাকবে
অনেকে কিন্তু মনে করে ভাই দুইটা স্টিক না, দুইটা থাকবে যেটা আমরা আটা মতো মিক্স করার জন্য, আর দুইটা থাকবে ডিমে ফোমের জন্য।
না।
এটা কিন্তু তিনশো ওয়াট।
আচ্ছা আচ্ছা, তিনশো ওয়াট।
হ্যাঁ, এরপরে কিন্তু আমরা কিন্তু আরো কয়েকটা মডেল রাখছি সেটা দেখাই। তারপরে কিন্তু Miyako এই একটা মডেল, ঠিক আছে।
এই একটা মডেল দেখেন।
এখানে কিন্তু মডেল নাম্বার গুলো কিন্তু সব লেখা আছে, আপনি খালি মডেল দিবেন।
হুম হুম, অবশ্যই একটা স্ক্রিনশট পাঠাবেন।
আর প্রত্যেকটা কিন্তু ওয়ার্ডে কিন্তু লেখা আছে, এই যে দেখেন ওয়াট, স্ক্রিনশট দিবেন, হ্যাঁ দুইশো পঞ্চাশ ওয়াট এটা।
আচ্ছা, দুইশো পঞ্চাশ ওয়াটের হবে।
হ্যাঁ, এরপরে কিন্তু আমরা কিন্তু আরেকটা মডেল রাখছি, দেখেন এই একটা আছে, ঠিক আছে। এটাও কিন্তু খুব ভালো জিনিস, এই যে এখানে কিন্তু মডেল নাম্বার কিন্তু লেখা আছে, প্লাস কিন্তু আমাদের এখানে ওয়াটও লেখা আছে তিনশো ওয়াট, ঠিক আছে, তিনশো ওয়াট।
হুম হুম, তিনশো ওয়াটের এটা
তার পাশাপাশি কিন্তু আমরা আরেকটা মডেল রাখছি, যে দেখেন Miyako, হ্যাঁ এটা এই একটা, এটা নতুন, ঠিক আছে।
Miyako নিউ, নতুন,
এটার মধ্যে চারটে স্টিক আছে, এটার মধ্যে কিন্তু আপনার ওয়াট হলো তিনশো ওয়াট, তিনশো ওয়াট।
তিনশো ওয়াট।
এরপরে কিন্তু আমরা কিন্তু আরেকটা রাখছি Miyako, যেটা হলো আপনি যাকে সিক্স টু জিরো মডেল, এই যে দেখছেন, ঠিক আছে?
আচ্ছা, H M six two zero.
হ্যাঁ, এটা হলো আপনি যাকে ইন্দোনেশিয়ার, আপনি যাই দেখেন এখানে কিন্তু লেখাই আছে, আপনি যাকে মেড ইন, আপনি যাকে আপনার ওয়ার্ড লেখা আছে, হ্যাঁ ইন্দোনেশিয়ার প্রোডাক্ট আপনি যাকে এগুলো কিন্তু লেখাই থাকে এগুলোর ভিতরে, ঠিক আছে?
এটা হচ্ছে অরিজিনাল ইন্দোনেশিয়ানটা। আচ্ছা আচ্ছা
তারপর আমরা প্রত্যেকটা জিনিস, আর যেটা আপনার কমার্শিয়াল যেটা আপনি চাচ্ছেন, আমি ওটা একটু বক্সটা বের করে দেখাই যে আপনার কিন্তু সুবিধা হবে, সুবিধা হবে এটা।
আচ্ছা, বক্সটা দেখা যায় দর্শক বন্ধুদের সুবিধা হবে।
হ্যাঁ দেখেন এটা কত ক্যাপাসিটি কিন্তু আপনি করতে পারবেন, দেখেন লেখা আছে কিন্তু এখানে, দেখছেন সাড়ে চার লিটার এটার মধ্যে আপনি যাকে করতে পারবেন, আপনি যাকে এটা ছয়টা স্পিডে ঘুরবে এটার মধ্যে।
আচ্ছা আচ্ছা, সাড়ে চার লিটার, ছয়টা স্পিডে ঘুরবে এটা।
হ্যাঁ এটার মধ্যে আপনি যাকে সবকিছু করতে পারবেন। দেখছেন আপনি কেকের যত আইটেম করতে চান এখানে কিন্তু মডেল নাম্বার কিন্তু লেখা আছে, প্লাস আপনি যাকে, ঠিক আছে, ওই যে এটা ওয়াট হলো আঠারোশো ওয়াট এবং কত ভোল্টে চলবে সবকিছু লেখা আছে এবং মডেল নাম্বারও দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আঠারোশো ওয়াটের এটা, সব কিছু দেওয়া আছে।
আর এখানে কিন্তু অবশ্যই কাটা কিন্তু এখানে আমাদের এই তিনটা কাটা কিন্তু থাকবে, ঠিক আছে?
তিনটা কাটা পাবেন।
এবং এটা বেকিং এর জন্য এই যে দেখেন এখানে সবকিছু আপনি করতে পারবেন। আপনি এই যে রুটি, হ্যাঁ এটা করতে পারবেন।
বাসা বাড়িতে রুটিও তৈরি করার জন্য যে ডোটা করেন সেটাও করতে পারবেন এটাতে।
এই যে কমার্শিয়াল বিটারটা, এই বিটাটা কিন্তু অনেক আপুরে কিন্তু খুঁজে কিন্তু পায় না, আমাদের শোরুমে চলে আসবেন, এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, অ্যাভেলেবেল আছে।
কিন্তু এটা আপনার সাড়ে চার লিটার ক্যাপাসিটি, যেটা ভিতরে যে বোলটা সাড়ে চার লিটার, ঠিক আছে? এটার মধ্যে আপনি যাকে মধ্যে অনেক পরিমাণ আপনি আইটেম করতে পারবেন।
হুম, করতে পারবেন।
হ্যাঁ এই যে যেটা কমার্শিয়াল, এটা এটা সিস্টেমটা আমি একটু দেখাই যে দেখেন এটা কিন্তু নিচে নামাইতে চান, এই যে নিচে কিন্তু এখন বসে গেল।
আচ্ছা, এগুলা কি ভাইয়া গ্যারান্টি ওয়ারেন্টি হয়? হুম, ও আচ্ছা আচ্ছা,
এখন সুইচটা অন করে দিবেন, আলাদা সে অটোমেটিক মিক্সড হতে থাকবে।
মানে এটা প্রেস করতে হবে আগে, আনলক করতে হবে।
এটা প্রেস করলে আপনি এই যে খুলবে, উপর উঠবে, আবার এটা চাপ দিবেন আপনি যাকে মনে করেন এটা নিচে নেমে যাবে।
হ্যাঁ, নিচে নেমে যাবে।
সিস্টেম কিন্তু এটা। হ্যাঁ আবার যদি আপনি এটাকে দিয়ে আবার বোল্টটা যদি খুলতে চান, এটা বোল্টটা কিন্তু প্যাচ সিস্টেম, এই যে প্যাচ দিলে কিন্তু খুলে যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্যাসেজ ইজিলি খুলে আসবে।
আর এই বোল্টটা কিন্তু সম্পূর্ণ এসএস, নন ম্যাগনেট, চুমুকে ধরবে না।
অ্যাক্সেস
যদি আপনারা যদি কোনো সময় যদি এই বোল্টটা একটু সাবধানে রাখবেন, আল্লাহ না করুক যদি কোনো সময় হারিয়ে যায় আমাদের কাছে পাবেন, সমস্যা নাই। হ্যাঁ কিন্তু এই বোল্ট একটা জিনিস বলি, যদি চুরি না হলে হয়, কিন্তু এটা ফাটা ভাঙা নষ্ট হওয়ার কিছু নাই।
অ্যাভেলেবেল আছে, কিছু মেশিনে হবে, বলে হবে না,
সমস্যা হলে মেশিনই হবে, কিন্তু মেশিনে কোনো রকমের কোনো প্রবলেম হলে সেটা আমরা সার্ভিসটা করে দেবো। এটার জন্য কোনো পার্সের টাকা পয়সা আপনাকে পে করতে হবে না।
পে করতে হবে না।
মিয়াকোর যে কোনো বিটার আপনি নেবেন, পাঁচ বছরের আমাদের ওয়ারেন্টি দেওয়া থাকবে, ঠিক আছে? পাঁচ বছরের মধ্যে কোনো সমস্যা, হ্যাঁ খোলার সিস্টেমটা আমি দেখাই দিই।
আচ্ছা, এটা খুলবে কিভাবে?
এই যে দেখেন, হ্যাঁ এটা কিন্তু এখানে প্যাচ আছে, ঠিক আছে?
হ্যাঁ, এভাবে প্যাচ দিলে খুলে আসবে।
জাস্ট আপনি গাটে গাটে আপনি যাকে এখানে বসাবেন, এই যে, ঠিক আছে, বসে যে প্যাচ দিবেন, এই যে প্যাচে লেগে গেছে।
এই যে দেখো। হ্যাঁ, ওকে,
আবার জাস্ট আপনি যাকে এটা দিয়ে প্যাচ দিবেন, এই যে খুলে যাবে। এটা সিস্টেম কিন্তু এটাই, খুব সুন্দর একটা সিস্টেম এটা।
আচ্ছা আচ্ছা, ইজি সিস্টেম
হ্যাঁ আপনারা যদি মনে করেন, আপনারা যদি মনে করেন দেখতেছেন যে না আমরা এটা লাগাতে পারতেছি না, আমাকে ভিডিও কলে ফোন দিবেন, আমি সেটা আপনাদেরকে অবশ্যই আপনাদেরকে আমরা বুঝিয়ে দিব।
ভাইয়া বলে দিবে।
এখানে কিন্তু সবকিছু কিন্তু লেখা আছে, ঠিক আছে? এই যে লক হয়ে গেছে, এখন এটাকে নামাই দিবেন, এই যে বসে গেছে এটা।
আচ্ছা,
আমি একটু জিনিসটা হাতে নিয়ে দেখি, এটা কিন্তু অনেক ওয়েটলেস একটা জিনিস কিন্তু ভাইয়া, দেখেন খুব সুন্দর একটা প্রোডাক্ট, দেখছেন এটা?
বসে গেছে। অনেক ওয়েট। খুবই চমৎকার একটি প্রোডাক্ট।
এটা কমার্শিয়াল ইউজের জন্য আপনি ইউজ করতে পারবেন। এবং এটা কিন্তু এয়ার টাইট, আপনি যেখানে কাঠে বা টাইসে যেখানে বসেন নিচে এখানে স্লিপ খাবে না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা
প্লাস কিন্তু আমাদের কোম্পানি থেকে কিন্তু এখানে কিন্তু সব লেখা আছে, কত ওয়াট, কত ভোল্ট এবং কোম্পানির নাম সবকিছু লেখা আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, সব কিছু দেওয়া আছে।
খুব সুন্দর একটা বিটার ভাইয়া, নিঃসন্দেহভাবে নেবেন।
ওকে,
কিন্তু একটা জিনিস বলে দেবো আপনাদেরকে, এই যে আমরা যে বিটারগুলো যে আমরা এতগুলো কমার্শিয়াল বা হোক বা বাসা বাড়ির জন্য আমরা যেটাই রাখছি, এইটার জন্য আপনাদেরকে কোনো ডেলিভারি চার্জটা দিতে হবে না, বটার জন্য ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
বড়টার জন্য।
আর বাকি যে ছোট বিটারগুলো আমরা যে রাখছি এখানে প্রত্যেকটার জন্য যারা নেবেন আমাদেরকে আপনাকে ডেলিভারি চার্জটা দিতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দিতে হবে, ঢাকার বাইরেই হোক।
আর ঢাকার ভিতরে হোক আর ঢাকার বাইরে হোক, আর আপনাদেরকে ডেলিভারি চার্জ দিতে হবে, কিন্তু বেশি হবে না, আমরা ওটা আপনাদেরকে ফোনের মাধ্যমে বলে দিব কয় টাকা নিতে পারে, ঠিক আছে।
আচ্ছা, এখন আমরা প্রাইসটা জানি।
এখন আমি আপনাদেরকে প্রাইসটা যেটা বলে দেবো, এই যে বড় কমার্শিয়াল যে বিটারটা আমি দেখালাম, এটা প্রাইসটা কিন্তু হলো ন হাজার টাকা পড়বে।
হুম,
এটা এটা ন হাজার টাকা পড়বে, ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে।
নয় হাজার টাকা।
খালি আমাদেরকে যদি ঢাকার ভিতরে হলে তো আপনার cash on delivery, delivery charge লাগবে না। আর ঢাকার বাইরে যদি হয় প্রত্যেকটা প্রোডাক্টের জন্য আমাদেরকে শুধু বুকিং মানিটা করতে হয় পাঁচশো টাকা। অর্ডার কনফার্ম করার জন্য পাঁচশো টাকা খালি বুকিং মানি করবেন। আমরা কিন্তু আপনাদের বলিনি যে আমরা আমাদেরকে এক হাজার টাকা দেন বা দুই হাজার টাকা দেন, খালি পাঁচশো টাকা দিলে হবে সর্বনিম্ন আমাদের।
বুকিং মানি মানে অর্ডারটা কনফার্ম করার জন্য।
হ্যাঁ, আমাদের অর্ডার কনফার্ম করার জন্য শুধু পাঁচশো টাকা বুকিং মানি করবেন, আর কিছু দিতে হবে না। বাকি টাকা হাতে পাবেন তখন আমাদের ডেলিভারি ম্যানকে দিয়ে দিবেন, ঠিক আছে।
ওকে,
এখন আমি আপনাদেরকে ছোট বিটারের সাথে এক একটার সাথে এক একটা আমি আপনাদেরকে মডেল আমি আপনাকে বলে দিচ্ছি আপনাকে, ঠিক আছে।
আচ্ছা,
দেখেন এখানে আপনি যাকে এক একটা মডেল আছে সেটা আমি আপনাদেরকে আগে এটা দিয়ে বুঝাই। এটা মডেলটা কত লেখা আছে আপনি যাকে eight zero double six, হ্যাঁ এইট, হ্যাঁ ডাবল জিরো সিক্স এন।
double zero eight যা ডাবল জিরো সিক্স এন,
এটা প্রাইসটা আমরা দিচ্ছি আপনার পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা।
ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাকে দিতে হবে এবং যারাই নেবেন আমাদেরকে খালি একটু স্ক্রিনশট করে ছবি দিবেন, আমাদের চিনতে সুবিধা হবে, কারণ আমরা কিন্তু মডেলও বলে দিচ্ছি, প্রাইসও কিন্তু বলে দিচ্ছি, ঠিক আছে।
ছবি পাঠিয়ে দিবে। আচ্ছা, প্রাইজও বলে দিচ্ছি। ওকে, পঁচিশশো টাকা।
এটা হলো পঁচিশশো টাকা। এরপরে কিন্তু আপনাদেরকে আরেকটা দিতেছি আপনাদেরকে, এই একটা দেখেন আপনাদের কাছে, ঠিক আছে।
এই একটা model eight zero one seven eight two.
এটা হলো eight zero one seven A two, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, মডেল নাম্বার এটা
এটা প্রাইসটা আমরা আপনার যাকে দিতেছি, আপনার যাকে এটা আমাদের কাছে অ্যাভেলেবেল আছে প্রোডাক্ট, আপনি যাকে যখন আমাদের কাছে অর্ডার করতে পারবেন, এটার দাম পড়বে চব্বিশশো টাকা, চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, এটা
হ্যাঁ, ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে এবং এটা প্রাইসটা কিন্তু ফিক্সড, কোনো বার্গেনিং হবে না, আমাদের যে কোনো সময় আইসা আপনি নিতে পারবেন আমরা, ঠিক আছে।
অবশ্যই নিতে পারবেন। ওকে,
এরপরে কিন্তু আমরা দিতেছি আপনার যাকে সিক্স টু জিরো মডেল ইন্দোনেশিয়ার যে বিটারটা, এই যে ইন্দোনেশিয়ার এই মডেলটা, হ্যাঁ এটা প্রাইস আমরা দিতেছি সাতাশশো টাকা, সাতাশশো টাকা।
সিক্স টু জিরো Indonesia, সাতাশশো টাকা
ডেলিভারি চার্জটা সম্পূর্ণ ফ্রি আপনি দিতে হবে, দিতে হবে ডেলিভারি চার্জটা আপনাদেরকে, ঠিক আছে, দিতে হবে না, ঠিক আছে।
ফ্রি দিতে হবে। মানে শুধু বড়টার ক্ষেত্রে ডেলিভারি চার্জ লাগবে না, আর প্রত্যেকটার ক্ষেত্রে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে।
আর প্রত্যেকের সাথে ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে। এরপরে আমি আপনাদেরকে আরেকটা মডেল আপনি দেখাচ্ছি আপনাকে, যেটা হলো এই যে বড়টা, ঠিক আছে, বড় বিটারটা, হ্যাঁ এটাও আপনাদেরকে আমি দেখাই।
বড়টা যেটা
এটার মধ্যে কিন্তু একটা সিস্টেম ভালো, এটা কিন্তু একটা বক্স আছে, বক্স আছে এবং এটার মধ্যে কিন্তু আপনি যাকে কি কি আছে, স্টিক কিন্তু চারটেই থাকবে ভাইয়া।
বক্স দেওয়া আছে, হুম,
প্লাস আপনি যাকে এটার মধ্যে আরেকটা কিন্তু থাকবে, একটা হুইস থাকবে কিন্তু এটার মধ্যে, এই টাইপের একটা হুইস থাকবে এবং এটার মধ্যে একটা বিটারও আছে।
হুইপস দেওয়া থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
হ্যাঁ, এটা প্রাইসটা আমি বলে দিতেছি, এটা মডেল, যে এটা মডেলটা আমি দেখাই দিই আপনাকে মডেলটা, এই যে ভাইয়া এটা মডেলটা কিন্তু এখানে লেখা আছে triple six nine, triple six nine, ঠিক আছে, সি এক্স, ঠিক আছে, হ্যাঁ নাইন।
Triple six nine. হুম, C X triple six nine,
এটা প্রাইসটা আমরা দিতেছি একদম ফিক্স পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে।
পঁচিশশো টাকা অবশ্যই।
এরপরে কিন্তু আমরা কিন্তু আরো আপনার মডেল রাখছি, যেটা হলো এই একটা মডেল, ঠিক আছে।
হুম,
এটাও কিন্তু মনে করেন আমাদের আপনার যাকে চারশো ওয়াটের, ঠিক ঠিক আছে?
আর এইট সিক্স জিরো থ্রি
জি জি, এটা হলো eight six zero three eight, হ্যাঁ এটা মডেলটা আমাদের লেখা আছে আপনি যাকে eight eight six double zero ওই জন্যই এটা।
এই মডেলটা, মডেলের প্রাইসটা কত? Eight six zero three,
জি eight six zero three, এটা প্রাইস আপনার চারশো ওয়াট, এটা দাম পড়বে একদম ফিক্স পঁচিশশো টাকা পড়বে এটা।
পঁচিশশো টাকা, চারশো ওয়াট পঁচিশশো টাকা
হ্যাঁ ডেলি চারশো ওয়াটের পঁচিশশো টাকা, ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে দিতে হবে, ঠিক আছে?
দিতে হবে।
যেখান থেকে নেন আমাদের আমাদের দিতে হবে। এরপর আমরা কিন্তু এই একটা আছে প্রাইসটা, ঠিক আছে, এটাও কিন্তু মডেল নাম্বার লেখা আছে সিক্স আপনি যাকে সিক্স নাইন, হ্যাঁ এটা প্রাইসটা পড়বে উনিশশো টাকা পড়বে, উনিশশো টাকা।
ডাবল সিক্স seven nine, উনিশশো টাকা
ডেলিভারি চার্জটা অবশ্যই আপনাদেরকে পে করতে হবে, ঠিক আছে?
দিতে। আচ্ছা আচ্ছা,
তো প্রত্যেকটা কিন্তু আমরা বিটারে কিন্তু প্রাইস কিন্তু আমরা আপনাদেরকে বলে দিচ্ছি, ঠিক আছে, এগুলোর সাথে। তারপরে কিন্তু আমাদের কাছে কিন্তু এই একটা বিটার কিন্তু আছে, ঠিক আছে, এটাও কিন্তু প্রাইস কিন্তু পড়বে আপনার যাকে fix, হ্যাঁ এইট ডাবল জিরো সিক্স, এটাও কিন্তু প্রাইস পড়বে পঁচিশশো টাকায়।
eight double zero six. আচ্ছা আচ্ছা, এটা তিনশো ওয়াটের মধ্যে, তিনশো ওয়াট।
হ্যাঁ ডেলিভারি চার্জটা আপনাদেরকে দিতে হবে। এটাও আপনি তিনশো ওয়াটের। একটা জিনিস বলে দেই, অনেক আপুরা কিন্তু ভাইয়া কিন্তু মিয়াকোর বিটার কিন্তু খুঁজে, অনেক ভিডিওতে খুঁজে মিয়াকোর সব, হ্যাঁ মিয়াকোর বিটার খুঁজে অনেকে কিন্তু পায় না।
হুম, মিয়াকোর সব ধরনের বিটারই কিন্তু আজকে দেখিয়ে দিলাম।
তা আপনারা কষ্ট করে একটু ভিডিওটা দেখবেন, দেখে স্ক্রিনশট করে ছবি দিবেন, চিনতে সুবিধা হবে। কিন্তু এই রকম ব্রাইটিস বিটার সবার কাছে পাবেন না।
আচ্ছা
আমি কিন্তু আপনাদের জন্য কিন্তু ভিডিওটা করা কষ্ট করে, তা আপনারা কষ্ট করে আমাদের কাছে আসবেন, আমি যতটুকু পারি আপনাদেরকে ভালো জিনিস দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই,
আর আমাদের অর্ডার করার সিস্টেমটা হলো ঢাকার ভিতরে হলো তো cash on delivery, ঢাকার বাইরে যদি হয় যারা প্রবাসী ভাইরা যারা আছে, আপুরা যারা আছে, কেউ যদি কনফিউজ থাকে টাকা পাঠানোর জন্য আমাদের ইমো Whatsapp ভিডিও কলে ফোন দিবেন, এই যে এই নাম্বারগুলো, ঠিক আছে?
ক্যাশ অন
আর এই নাম্বারগুলো আমাদের ইমো Whatsapp আছে, সরাসরি আসতে চাইলে এই নাম্বার আমার ফোন দিয়ে আসবেন।
হুম,
চোদ্দ নম্বর গলি তিনশো ছত্রিশ নম্বর আমাদের দোকান, New Super Market.
আচ্ছা, ঢাকা New Super Market এর মসজিদ আছে, কাঁচা বাজার আছে, এখানে দাঁড়িয়ে ফোন দিলে বাইরের লোক গিয়ে রিসিভ করে নিয়ে আসবে। এভাবে দেখে শুনে নিতে পারবেন এবং চাইলে যারা আসতে পারবেন না সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। তবে একটা করে স্ক্রিনশট অবশ্যই পাঠাতে হবে ভাইয়া বোঝার জন্য যে আপনারা কোনটা নিতে চাচ্ছেন। তো এইভাবে বিদেশি প্রবাসী ভাই যারা আছে তারা অর্ডারটি করতে পারেন। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফিজ।